পশ্চিমবঙ্গের বামফ্রন্টের অন্যতম পরিচিত মুখ মীনাক্ষী মুখার্জি। নন্দীগ্রামের বিধানসভা নির্বাচনের পর থেকেই তিনি এই রাজ্যে বামফ্রন্টের ও যুব আন্দোলনের অন্যতম পরিচিত মুখ। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পাখির চোখ করে এবার DYFI রাজ্য সম্পাদক পদ থেকে সরে গিয়ে দায়িত্ব তুলে দেন তার ছায়াসঙ্গী উত্তরসূরি ধ্রুবজ্যোতি সাহাকে। মুর্শিদাবাদের বহরমপুরে তিন দিন ধরে কুড়িতম রাজ্য সম্মেলনের আয়োজন করা হয়। সেই সম্মেলনের শেষ দিনে গতকাল নতুন সম্পাদক হলেন ধ্রুবজ্যোতি সাহা, যিনি আগে রাজ্য DYFI সভাপতি ছিলেন। নতুন রাজ্য সভাপতি হলেন পূর্ব বর্ধমানের বাসিন্দা অয়নাংশু সরকার। জানা গিয়েছে, বিধানসভা ভোটের কথা মাথায় রেখে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি সাতানব্বই জনের নতুন রাজ্য কমিটি গঠন করা হয়। এ বিষয়ে নেত্রী মীনাক্ষী মুখার্জি কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
DYFI আমরা কেউ একা সামলাইনি। প্রায় বত্রিশ লক্ষের আমাদের সদস্য সংখ্যা, সাধারণ সদস্য, আমাদের চার হাজার ইউনিট কমিটি, তার সদস্য সংখ্যা, ছশো সত্তরটা লোকাল কমিটি, বাইশটা জেলা কমিটি, আমাদের রাজ্য কমিটি। আমরা সামলাইনি কিছু। আমরা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদের, যারা স্থায়ী কাজের অভাবে প্রতিদিন পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত এই দাঙ্গারাজ এবং দুষ্কৃতী রাজের কাছে প্রতিদিন শিকার হচ্ছেন, তাদের যা দাবি, তাদের বেঁচে থাকার যা দাবি, তাদের সমাজ পরিবর্তনের যা দাবি, সেই লক্ষ্যে DYFI নেতৃত্ব দিয়েছে একসাথে ঐক্যবদ্ধভাবে। আমরা একুশে জুন সমাবেশ মঞ্চে এই কথাই বলেছিলাম, পশ্চিমবঙ্গে গুন্ডা রাজ চলছে। সংসদীয় রাজনীতিতে কোনো রাজনৈতিক দল জিতবে, কোনো রাজনৈতিক দল হারবে, তাই বলে তার বিজয় উল্লাসে একটি দশ বছরের মেয়ের প্রাণ কেড়ে নিবে, এটা গুন্ডারাজেরই কথা। আমরা DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির বিশতম রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশ থেকে খোলা মাঠে রাস্তায় আমরা এই দাবি করেছিলাম, এই স্লোগানই দিয়েছি, পশ্চিমবঙ্গে গুন্ডারাজ খতম করার জন্য DYFI প্রতি বুথে এই লড়াই লড়বে।
দায়িত্ব অর্থাৎ আমাদের সংগঠনে নির্দিষ্ট সময় পর এক একজনকে পরিবর্তন হয় নেতৃত্ব, তাদেরকে দায়িত্বভার গ্রহণ করতে হয়। আমাদের সংগঠনে পদ বলে কিছু হয় না, সবটাই দায়িত্ব। আজকে আমি আছি, কালকে আরেকজন আসবেন, তিনি সেই দায়িত্বভার গ্রহণ করবেন। আসলে ব্যক্তি হিসেবে নয়, গোটা আমরা একটা কমিটি, গোটা টিম হিসেবে কাজ করব। সবাই টিমের মতামতের ভিত্তিতেই আমাদের সংগঠন পরিচালিত হয়, কোনো ব্যক্তি মতামতের ভিত্তিতে আমাদের সংগঠন কখনো পরিচালিত হয় না। সার্বিকভাবে আমাদের লড়াইয়ের ক্ষেত্রে DYFI তার শুরু থেকে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের কথা বলে। পেছনে আমাদের মঞ্চে লেখা আছে সাম্প্রদায়িকতা, বেকারত্ব, সাম্রাজ্যবাদ, অর্থাৎ এর বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াইয়ে ধারাবাহিক আমরা রাস্তায় থাকব। নির্বাচন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ঠিক, বামপন্থীরা নির্বাচনে লড়াই করবে, আমরা লড়াই করি যে তার জন্যেই লড়াই করি, সেই লক্ষ্যেই আমরা রাস্তায় নাম, বামপন্থীরা রাস্তায় নামবে এবং সেখানে DYFI দায়িত্ব পালন করবে, ভূমিকা পালন করবে।
কুড়িতম সম্মেলন আমরা কিছুক্ষণ আগেই শেষ করেছি।
এই সম্মেলনে আমাদের মূল কথা ছিল যে স্থায়ী কাজ দিতে হবে, কারণ গোটা পশ্চিম বাংলায় নতুন কোনো শিল্প নেই, কলকারখানা নেই, প্রতিদিন পরিযায়ী শ্রমিক হিসাবে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে। তাই স্থায়ী কাজ চাই, বিভাজন নয়। এবং সমাজতন্ত্রের লক্ষ্যে আমরা জিতব, আমরা এগিয়ে যাব, এই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি। একদিকে সাম্রাজ্যবাদী শক্তি, সাম্প্রদায়িক শক্তি যেভাবে মাথাচাড়া দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে গোটা ভারতবর্ষের মাটিতে বেকার যুবক, যৌবন ভয়ঙ্কর বিপদের মুখে দাঁড়িয়ে আছে। এই সময়ে দাঁড়িয়ে একদিকে দুর্নীতি, একদিকে গোটা পশ্চিমবাংলার অভ্যন্তরে আপনারা লক্ষ্য করছেন যে শুধু দুর্নীতি নয়, একদিকে যেমন দুর্নীতি শুরু হয়েছে, অন্যদিকে বেকাররা কাজ পাচ্ছে না, কৃষক ফসলের দাম পাচ্ছে না, শ্রমিক ক্ষেত মজুররা তাদের গতরের দাম পাচ্ছে না। এই গতরের দাম চাই। পশ্চিমবাংলা যারা অশান্ত করতে চাইছে, গোটা পশ্চিমবাংলাকে যারা অরাজনীতি করতে চাইছে, গোটা পশ্চিমবাংলায় যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে, আমরা DYFI এই সম্মেলন থেকে শপথ গ্রহণ করেছি, এক ইঞ্চি জমি ছেড়ে দেব না।
মুর্শিদাবাদ থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য রথিন সিংহ রায়ের রিপোর্ট।
নামি দামি কোম্পানির পাদুকার একমাত্র এবং সেরা সম্ভার, নজরকাড়া ডিজাইন ও সঠিক দাম মানে কাঁচরাপাড়ার ভারত লেদার। এখানে নিজের মনের মতো ডিজাইন এবং উচিত দামে অ্যাভেলেবেল ছোট্ট থেকে বড় সবার জন্য ব্র্যান্ডেড এবং স্টাইলিশ চটি জুতোর বিশাল কালেকশন। আজই আসুন নিউ ভারত লেদার, নজরকাড়া ডিজাইন, সঠিক দাম, স্টেশন রোড, কাঁচরাপাড়া।